ফের IIT খড়গপুরে ছাত্র মৃত্যু। শুক্রবার সকালে আইআইটির রাজেন্দ্র প্রসাদ হল থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় রিতম মণ্ডল নামে এক ছাত্রের দেহ। সকালে তার বন্ধুরা ডাকতে এসেও সাড়া না পেয়ে কর্তৃপক্ষকে খবর দেন। খবর যায় খড়গপুর টাউন থানায়। পুলিশ এসে ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার করে, পরে ময়নাতদন্তে পাঠায়। এই নিয়ে দু হাজার বাইশ সালের অক্টোবর থেকে এখনও পর্যন্ত IIT Kharagpur ক্যাম্পাসে সাতজন পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হলো। এর মধ্যে চলতি বছরেই এখনও পর্যন্ত চারজন মারা গেলেন। বারোই জানুয়ারি শাওন মালিক, কুড়ি এপ্রিল অনিকেত ওয়ালকার, চার মে মোহাম্মদ আসিফ কামার এবং আঠেরোই জুলাই রিতম মণ্ডল। রিতম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন। দিন কয়েক আগেই কনভোকেশনের সময় সেতু অ্যাপের কথা জানান IIT খড়গপুরের ডিরেক্টর সুমন চক্রবর্তী। সেখানে আত্মহত্যার মতো পরিস্থিতি আটকাতে ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্যের দিকে নজর রাখার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু তার মধ্যেই ঘটে গেল আরও একটি অস্বাভাবিক মৃত্যু।
আমরা আমাদের ছাত্রছাত্রীদের যে ভালো থাকার যে সুবিধা, সেই ভালো থাকার জন্য আমরা সেতু বলে একটি অ্যাপ ভিত্তিক যে ব্যবস্থা, এটা শুধু অ্যাপ নয়, তো সেটাকে আমরা খালি অ্যাপ বলবো না। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা আমরা করছি এই কথা ভেবে যে আমাদের অসংখ্য ছাত্রছাত্রী আছে কুড়ি হাজারের উপরে, যাদের প্রত্যেকের কাছে ব্যক্তিগতভাবে পৌঁছানো ভীষণ কষ্টকর। আবার এটাও ঠিক যে সব ছাত্রছাত্রী যে মানসিক স্বাস্থ্যের সমস্যায় আছে তাও কিন্তু নয়, কিন্তু এটাও ঠিক যে জীবনের চড়াই উতরাই আছে, সবার সমস্যা আছে, এদের বয়স কম, সুতরাং এরা জীবনের চড়াই উতরাইকে মোকাবিলা করার মতো সেই রকম অভিজ্ঞতা অর্জন করেনি যেটা বড় মানুষরা অর্জন করেছে, সুতরাং এদের একটু সাপোর্ট দরকার। সব মিলে আমরা যেটা চেষ্টা করেছি যে কতগুলো গুরুত্বপূর্ণ ভিত্তি, অর্থাৎ trained psychologist and mental health experts, যারা মনোবিজ্ঞানের বিশেষজ্ঞ, তাদেরকে এক জায়গায় নিয়ে এসে তাদের দ্বারা টেকনোলজি অর্থাৎ প্রযুক্তি নির্ভর একটা অ্যাপ, যেই অ্যাপের মধ্যে আমরা ছাত্রছাত্রীদের যে বিভিন্ন বিষয় সংযুক্ত করা, অর্থাৎ তারা যে হোস্টেলে থাকবে, তারা যে বিভাগের সাথে যুক্ত থাকবে, আমাদের জিমখানা ভিত্তিক নানা রকম তারা যে এক্সট্রা কারিকুলার এই ধরনের যে অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকবে, এমন কিছু প্রজেক্টে তারা অংশগ্রহণ করবে যেগুলো তাদেরকে আমাদের দেশের এবং বিশ্বের যে গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধান করার দিকে উৎসাহ দেবে। তো এই সবগুলোকে জুড়ে এবং কিছুটা প্রযুক্তি দিয়ে তাদের মনের অবস্থা বোঝার চেষ্টা করা, এই পুরো জিনিসগুলোকে একসাথে সংযুক্ত করেছে এই সেতু অ্যাপ, আমি বলবো, যেটা কিনা তাদের একাকিত্ব থেকে সকলের সাথে মিলেমিশে কাজ করা এবং তাদের নিজেদের একার সমস্যাটাকে কিছুটা পিছনে রেখে সকলের সাথে সম্মিলিতভাবে এগিয়ে চলা, এই সেতুবন্ধনটা করবে, এটা আমরা আশা করি। এবং এখানে আমরা একটা মানবিক স্পর্শও রেখেছি এটার মধ্যে, যে সমস্ত রকম যে প্রফেশনাল হেল্প এবং টেকনোলজিক্যাল হেল্প, এটাই কেবলমাত্র মানুষের জন্য যথেষ্ট নয়, তার মধ্যে যে আন্তরিক ভালোবাসা ইত্যাদি, সেটাও কিন্তু আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। এই সব মিলেমিশে আমরা আশা করি যে আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য আমরা যতটা সম্ভব এখানে ভালো থাকা, সেই ভালো থাকার ব্যবস্থাটাকে সুগম করতে পারব।